আসসালামু আলাইকুম আসসালামাইকুমপুর আজিম ভিন্ন ধর্ম মতদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা মিরপুরে ঘটনা যাচ্ছে আমরা একটা যখন প্রতিপুরে বিন যা বাংলাদেশের পেস জেনারেল ছিলেন সেই মাশরাফি তাসকিন মুস্তাফিজ এই তিনজন পেসারকে একসাথে খেলতে দেখেছে অনেক ঘটনার সাক্ষী হয়েছে আমরা নস্টালজিয়ায় আক্রান্ত হয়েছিলাম যখন বাংলাদেশের তিন পেইসার ইলেভেনে এ রাজত্ব করতো যেই বাংলাদেশে পেসার নেই স্পিনের দাপট বাহাতি স্পিনার ছাড়া বাংলাদেশ চলেই না সেখানটায় ওই সময়টায় শুরু হয় পেস অ্যাটাকের পেইসারদের স্বর্ণ চুপ সেটা এখনো চলমান কিন্তু পরের যেই ম্যাচ আর মাত্র একদিন পরে যেই ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ উইন্ডিজ সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে সেই ম্যাচের আগে যা আভাস তাতে বাংলাদেশ দল পাঁচ স্পিনার নিয়ে খেলতে নামছে বাংলাদেশ ইলেভেনে থাকবেন পাঁচ স্পিনার কি করে সেই আলোচনা কেন পাঁচ স্পিনার সেই ডিসকাশনে আমি যেতে চাই তবে সেই ডিসকাশনে যাবার আগে একটু আপনাদেরকে প্র্যাকটিক্যাল করতে চাই যে এই মুহূর্তে ওয়ান ডে র্যাঙ্কিং আপনারা সবাই জানেন বাংলাদেশ অন পজিশন এবং ঠিক বাংলাদেশের আগেই নাম্বার নাইন উইন্ডিজ মানে ওয়েস্ট ইন্ডিজ অ্যান্ড বাংলাদেশ এই দুই দলের অবস্থানটা হচ্ছে নয় আর দশ ওয়ানডেতে বাংলাদেশকে টপ এইটে থাকতে হবে টপ এইটে থাকার আগে তো টপ নাইনে যেতে হবে টু কোয়ালিফাই টু দা টোয়েন্টি টোয়েন্টি সেভেন ওয়ার্ল্ড কাপ ডিরেক্টলি সো ওই জায়গাটায় ওয়েস্ট ইন্ডিজ অ্যান্ড বাংলাদেশ এই দুই দল নয়ার দশে অবস্থান করছে এক দলের রেটিং হচ্ছে সেভেন্টি সিক্স আর এক দলের সেভেন্টি নাইন এই যে বাংলাদেশ এবং উইন্ডিজের তিন রেটিং পয়েন্টের পার্থক্য যেটা আর দশের পার্থক্য যোজিত করেছে বাংলাদেশ ম্যানেজমেন্ট বাংলাদেশ দল পরের দুই ম্যাচ জিতে মিরপুরে হোয়াইট ওয়াশ করে উইন্ডিজকে নাইন্থ পজিশনটা নিতে চায় কে ছড়িয়ে বাংলাদেশ হতে চায় নবম আর ওয়েস্ট ইন্ডিজ হয়ে যাবে সেক্ষেত্রে দশম এইথ পজিশনে এইথ পজিশনে যাবার যেই ম্যাজিক্যাল জার্নি এরপরে বাকি থাকবে আর ষাটটা সিরিজ সেখানটায় বাংলাদেশ ফটামটি একটা কমফর্ট জোনে যেতে চায় এবং সেই লক্ষ্যে আপনারা সবাই জানেন যে নাসুম আহমেদকে ইনক্লুডেট করা হয়েছে বাংলাদেশ স্কোয়াডে নাসুমকে বা নাসুমের যে ইনক্লুশন সেই ইনক্লুশন মানে কি জানেন সেই ইনক্লুশনে মানেটা খুবই সহজ নাসুমকে পরের ম্যাচে নামানো হবে খেলানো হবে এর মানে আরেকটা হতে পারে যে প্রথম ম্যাচ কালো মাটির উইকেটে আমরা যেই ম্যাচটা খেললাম যেই ম্যাচে রিশাদ হোসেনের ছয় উইকেট শিকার ব্যাটিং তাণ্ডব বাংলাদেশ শেষ পর্যন্ত চুয়াত্তর রানে জয়েন শোর করলো এবং সেই গুরুত্বপূর্ণ ম্যাচে জয় বাংলাদেশ সিরিজে এগিয়ে গেল সেখানটায় বাংলাদেশ ম্যানেজমেন্ট নাসুমের মতো কন্ট্রোলড একজনকে মিস করেছে নাসুমের অপশনটা নিয়ে বাংলাদেশ ম্যানেজমেন্ট ভাবতে বাধ্য হয়েছে তাই এক ম্যাচ জেতার নাসুমে ইনক্লুশন আমরা পেয়েছি নাসুম নাসুম মানে খেলবেন পরের ম্যাচে আপনি কি বাদ দেবেন ডেফিনেটলি না মেহেদ হাসান মিরাজ কে বাদ দিবেন ডেফিনেটলি না একদম ক্যাপ্টেন মেহেদ হাসান মিরাজ অসাধারণ বল করেছেন দশ ওভার বল করেছেন একটা উইকেট নিয়েছেন ষোলো রান প্রতিপক্ষকে চেপে রাখার জন্য একদিকে রিসাদ উইকেট নিচ্ছেন অন্যদিকে মিরাজ রান দিচ্ছেন না এই যে কম্বো যেই কম্বোটা কিন্তু লাস্ট ম্যাচে বাংলাদেশকে জয়ের ক্ষেত্রে যখন তারা একান্ন রানের পার্টনারশিপ করেই ফেললো বাংলাদেশের দুশো সাত রান তারা করতে গিয়ে ঠিক তখন একটা বড় ভূমিকা পালন করেছিল সো আপনি রিষাদকে বাদ দিতে পারবেন না আপনি মিরাজ ক্যাপ্টেন সেও খেলবে গানভীরকেও বাদ দেওয়ার কোনো কারণ আমি দেখি না আর নাসুমকে অ্যাড করা হয়েছে নেয়ার জন্য চারজন স্পিনার তো আপনার ইলেভেনে পরের ম্যাচে থাকতেই একাদশে চারজন স্পিনার একজন অফ স্পিনার একজন লেগ স্পিনার দুজন বা হাত স্পিনার সো চারজন স্পিনার পরের ম্যাচের ইলেভেনে খেলবেন এটা নব্বই আলোচনার জায়গাটা কোথায় চমকের জায়গাটা কোথায় নাম্বার ফাইভ কে বাংলাদেশ কি কোনো প্রেসারই খেলাবে না পরের ম্যাচে মুস্তাফিজকেও খেলাবে না পরের ম্যাচে তাস্কিনে খেলার আমি কোনো কারণ দেখি না এই উইকেট তাস্কিনের জন্য না তাস্কিন টাইপের বোলার কেন শোয়েব আক্তারও যদি এখানটায় খেলে এই উইকেট থেকে আসলে খুব বেশি ফায়দা পাবে বলে মনে হয় না সো যখন এই উইকেটের ক্যারেক্টার ডিমান্ড করছে যে আপনার এমন কিছু ক্রিকেটার দরকার যারা স্লো লো উইকেটে কার্যকর হবে সেখানটায় এবং সেই জায়গাটা আপনি নাসুমকে কেলিয়ে দিতেই পারেন তখন তো আপনার চারজন স্পিনারই হচ্ছে আমি ট্যাগ লাইনে বলছি যে বাংলাদেশ পাঁচ স্পিনার নিয়ে নামবে স্পিনার সাইফ হাসান তিন ওভার বল করে সাত রান দিয়েছিলেন এবং যদি আরো কিছু বল করার সুযোগ পেতেন আগে আনা হতো তিনিও উইকেট নিতেন নো ডাউট পারলে নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন মিরাজ পরের ম্যাচে বল করাবে নো ডাউট অ্যাবাউট ইট বাংলাদেশ এই মুহূর্তে ওই তিন রেটিং পয়েন্টের যে পার্থক্যটা ছিয়াত্তর উনআশি নয় দশ সেটা ঘোচানোর জন্য যা যা করার দরকার সবকিছু করবে আজকে মিরপুরে গিয়ে পুরোপুরি যে ঘটনা দেখেছি উইকেটের যে কালার আমরা দেখেছি ডেফিনেটলি মিরপুরের সয়েল কালো কালো উইকেটে খেলা হয় এবং এই উইকেটের ক্যারেক্টার এমন যে এখানটা আপনি থ্রি হান্ড্রেড টু এইটি এরকম করবেন এমনটা না এমন উইকেটে বাংলাদেশ স্লো অ্যান্ড লো ট্র্যাকে খেলেই অভ্যস্ত এটাই প্রেডিক্টেবল কিন্তু আজকের উইকেটের যে কালার দেখা গেছে সেই কালারটা আমরা কখনো দেখি নাই প্রেস বক্সে বসে আমরা সাধারণ সাংবাদিক যখন দেখছিলাম আমরা অবাক হচ্ছিলাম তো পরের ম্যাচে আমার কাছে মনে হয় যে স্পিনারদের জন্য আরো অনেক কিছুই থাকবে চুহাত্তর রানের পরাজয়ের যে ব্যবধান মানে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মাঝখানে যে সেভেন্টি ফোর রানসের যে ব্যবধান সেটা পরের ম্যাচে যদি উইন্ডিজ আগে ব্যাট করে তারা একশো যেন করতে না পারে আমার কাছে মনে হয় এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করতে চায় টিম টাইগার্স অ্যান্ড এনি কস্ট দে নিড টু উইন দে নিড টু মেক দ্য সিরিজ ফর দেম সো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে বাংলাদেশ পরের ম্যাচে একজন পেসার নিয়ে খেলবে এবং সেটা মুস্তাফিজ এবং তাস্কিনের ড্রপ হওয়া কোনো মানে এটা নিয়ে কোনো ধরনের সংশয় শঙ্কা বাজি ধরারও সুযোগ নেই যে তাসকিন পরের ম্যাচে থাকছে না পরিবর্তনের জায়গাটা ওখানটাই হওয়ার সম্ভাবনা খুবই বেশি নাসু আহমেদের ইনক্লুশন অবভিয়াস নাসুমের সাথে বাহাতি স্পিনে তানভীরকেও কেউ দেখা যাবে আপনি নব্বই পার্সেন্ট শিওর থাকেন দুজন বাহাতি স্পিনার বল করবে নাসু মোর কন্ট্রোল দেন তানভীর এবং মেহেদি হাসান মিরাজ তো থাকবেনি রিশাদ হোসেন লেগ স্পিন বাংলাদেশ পরের ম্যাচে প্রতিপক্ষকে উইন্ডিসকে এভাবেই কাবু করতে চায় বাংলাদেশ যদি পরের ম্যাচটা যেতে উইন্ডিজের রেটিং পয়েন্ট কমবে বাংলাদেশের পয়েন্ট বাড়বে নয় আর দশের যে ব্যবধানটা রয়েছে সেটা আরো কমে আসবে এবং থার্ড ম্যাচ বৃহস্পতিবারের যে ম্যাচ সেই ম্যাচে যদি বাংলাদেশ মানে পরের দুই ম্যাচে দুটাই যদি বাংলাদেশ জিতে যায় তাহলে বাংলাদেশ র্যাঙ্কিং এই মুহূর্তে যেখানটায় দশম অবস্থানে রয়েছে সবশেষ তেরো ম্যাচের মাত্র দুটাই তারা জয় পেয়েছে গত ম্যাচ জয়ের আগে বারো ম্যাচে মাত্র একটাই জয় ছিল সেই বাংলাদেশ নমম অবস্থানে চলে যাবে বাট এত সহজে কি বলা সম্ভব আপনি স্পিনারদের উপর ডিপেন্ড করতে পারেন চারজন স্পিনার সাথে সাইভ কিনে পাঁচজন স্পিনার খেলাতে পারেন বাট তারা তো ব্যাটারদের রোলটা প্রতিদিন প্লে করবে না লাস্ট ম্যাচেই যদি আমরা খেয়াল করি যে রিশার্জ হোসেন যে ব্যাটিংটা করেছেন দুটো শক্ত একটা চার তেরো বলে ছাব্বিশ বাংলাদেশ স্কোর দুশো আপ হলো আসলে ওখানটা থেকেই সো বাকি যারা যেভাবে ব্যাট করেছেন যেভাবে ওপেনিং ফেইল করেছে যেভাবে এর পরের ব্যাটিং লাইন আপে যারা ছিলেন প্রচুর ডটস খেলেছেন দুশো ডট খেলেছে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ এভাবে যদি আপনি খেলেন এন্ড অফ দ্য ডে স্পিনাররাও আপনাদের বাঁচাতে পারবে না দ্যাটস ভেরি মাচ ট্রু পরের ম্যাচ রাত পোহালি মানে আগামীকাল না পরশুদিন সেই ম্যাচে নাসু আহমেদ খেলবেন সেই ম্যাচে তাসকিন বাদ যাচ্ছেন বাংলাদেশের ইলেভেনে আমরা পাঁচজন স্পিনারকে বল করতে দেখব স্পোর্টিং উইকেটে কথা ভুলে যান আগামী টার্গেট যেভাবেই হোক পরের ম্যাচে সিরিজ নিশ্চিত করা র্যাঙ্কিং নয়া দশের পার্থক্যটা আর একটু কমিয়ে আনা দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপ কেন্দ্রিক যে পরিকল্পনা সেই পরিকল্পনার বাস্তবায়নে পরের ম্যাচে বাংলাদেশ আলটিমেটলি পাঁচজন স্পিনার দ্বারে বল করাবে টেক গ্রেট কেয়ার সবাই ভালো থাকবেন